আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এইবার মেলাতে বাবানকে নিয়ে একটু মেলা দেখতে গিয়েছিলাম। আর তার চাইতে বড় কথা, বাড়ির পাশে বারুণী মেলা, মেলায় না গেলে হয় তোমরাই বলো। তাই আর একটু বেরিয়ে পড়লাম। বুঝলাম না ব্যাপারটা, এই মাইয়াটা আমাগো দিকে তাকাইয়া ছিল না কি, কি যে হলো কাজটা কিছুই বুঝলাম না। এইবার না নাগরদোলায় ওঠাই হলো না, একবার সুযোগ হয়েছিল। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটাতে সব ছোট বাচ্চাদের যাবতীয় টয়েস থেকে শুরু করে ডল A to Z আছে।
চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখে একটু খিদে পেয়ে গেল, কি আর করা যায়, তাই আর কি একটু আলু ফ্রাই নিয়ে নিলাম 30 টাকা দিয়ে। আগে কথা হয়েছিল, আমি বলেছিলাম মেলায় গেলে আলু ফ্রাই খাবো, তাই কিনে নিল বাবান।
এই যে মানুষটাকে দেখছো, সত্যি বলতে এর কথা যত বলি না কেন কম বলা হয়ে যায়। খুব ভালো সুন্দর মনের একটা মানুষ, কখনো কিছু চাইতে হয় না, চাওয়ার আগেই পেয়ে যায়। তার চাইতে বড় কথা, আমরা কোথাও ঘুরতে গেলে কোনো কিছু খেতে চাইলে হয়, আমার ওয়ালেট থেকে একটা টাকা ভাঙবে না, বরং ওর টাকাটাই ভাঙবে। বললে বলবে লাগলে নেবো কেমন। আমার ওয়ালেট সব সময় ওর কাছে থাকে। একটা কথা বলে, দরকার হলে নেব। আজ অব্দি আমার ওয়ালেট দরকারই হয়নি ওর, জানো তো। আর কি চাই বস বলো তো, এরকম একটা মনের মানুষ থাকলে লাইফে আর কাউকে দরকার পড়ে না। সত্যি বলতে মানে মন থেকে বলছি, you are the best woman.
এইবার একটা মজার বিষয় হলো, রোশনির কথা হলো ওর সামনে যদি বাবান আমায় খাইয়ে দিলে বেঁধে গেল, তাই আর কি রোশনি যেই একটু চোখ আমাদের সামনে থেকে সরালো, টপ করে বাবান খাইয়ে দিল। খাওয়ার পর্ব শেষ করে বাবানের আবদার ছিল ওকে এইবার মেলায় আমাকে একটা ট্যাটু করে দিতে হবে, তাই আর কি।
তোমাদের একটা মজার বিষয় বলি।
আর বাবানকে ট্যাটু না করিয়ে দিলে আমার সেদিন খবর ছিল, তাই মেলায় গিয়ে কত লোকের মধ্যে ঠাই ঠাই করে এক প্রকার মেরেই দিয়েছিল। ট্যাটু না করিয়ে দিলে হয়তো খুন করে দিত। তাই বলি, যারা যারা আমাদের মতো সম্পর্কে আছে, চুপচাপ কথা না বলে গার্লফ্রেন্ডের আবদার রেখে শেষে পছন্দের ট্যাটুটা করতে বসে পড়লাম। ট্যাটুটা কেমন হয়েছে কমেন্টে জানিও, কে কে আমার মতো চর খেয়েছো গার্লফ্রেন্ডের হাতে সেটাও জানিও কেমন। টাটা।
আর একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে না শুধু তুমি ছাড়া।